নিত্যদিনের রান্না খাওয়ার মাঝে ঘরবাড়ি পরিষ্কার করাটাও কিন্তু একটা বেশ পছন্দের কাজ, তাই না বলো তো বন্ধুরা? তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে হলো রবিবার আর এখন ঘড়িতে বাজে পাক্কা 9টা। তো আরও একটা নতুন ভিডিও, নতুন সকাল নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো তোমাদের সকলকে অনেক ভালোবাসা স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট পরিবারের সকল বন্ধুদের। তো এই তো সকালে রান্নাটা হয়ে গেছে অবশ্য। আর এখন এই যে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছি, কারণ লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখলে দেখতেও ভালো লাগে আর রান্না করার সময় একটু সুবিধেও হয়। এখন চলে এসেছে হলো একটু ঘরটা ঝাড়তে, মানে ঘরটা আজকে পরিষ্কার করছি, ঝুল টুলগুলো একটু ঝেড়ে নিচ্ছি। আজকে রবিবার, আর জানো রবিবার দিনটা কেন যেন মনে হয় যে খুব ছুটির দিন, মানে হাজার কাজকর্ম থাকলেও মনে হয় সেই দিনটা বেশ ফ্রি, ছুটি, কোনো কাজকর্ম নেই। কিন্তু প্রত্যেক দিনই তো একই কাজ থাকে বলো, রান্নাবাড়ি খাওয়া প্রত্যেক দিন একই কাজ থাকে। যদিও বা আমার দিশুর এখন স্কুল নেই, কারণ দিশু তো হোস্টেলে চলে গেছে আর দিশু অনেকটাই ছোট, স্কুলে যাওয়ার কোনো তাড়াহুড়ো নেই। আর সকালবেলা তো উঠতে হয় তোমাদের দাদাভাইয়ের জন্য, ডিউটি যায়, তার রান্নাবাড়ি সমস্ত কিছু করতে। কিন্তু তা বাদেও মনে করো স্কুলের যে ঝামেলাটা সেটা এখন নেই। রিশু বড় হলে আবার স্কুলে ওকে পাঠাতে হবে। তো এই তো ঘরটা মানে ঝুলগুলো সব ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর এখন না এই ফ্যানটা মুছছি, ফ্যানের মধ্যে না বেশ নোংরা জমে আছে। তো রবিবার দিন জানো একটু অন্যরকম মনে হয়, রবিবার মানেই একটু অন্যরকম, সেদিন মনে হয় অনেক কাজকর্ম আছে, অনেক কাজকর্ম করতে হবে এরকম মনে হয়। ছুটি ছুটি একটু মনে হলেও মনে হয় যে অনেক কাজ আছে করতে হবে। তো সেই জন্য আমিও ভাবলাম আজকে যখন রবিবার তাহলে ঘরের ঝুল টুলগুলো ঝেড়ে ঘরটাই পরিষ্কার করে নিই। আর অন্যদিন হয় না, কোনো দিন শনিবার থাকে, মঙ্গলবার থাকে, একাদশী দ্বাদশী, এই সমস্ত কারণে না ঘরটা পরিষ্কার করা হয় না, বলতে ঝুল টুলগুলো ঝাড়া হয় না। তো আজকে ভালো দিন রবিবার, আর বললামই তো রবিবার মানে দিনটা একটু অন্যরকম, ছুটি মনে হলো কাজকর্ম তো থাকেই, যাই হোক। আর এই দেখো লাঠির আগালের মধ্যে কাপড় নিয়ে আমি পরিষ্কার করছি, কারণ কি বলো তো ওইখানে না ঠাকুর আছে, আমার মা বাবার ফটো আছে, ওখানে ঝাড়ুটা নিয়ে যাওয়াটা কেমন হবে বলো? সেই জন্য ওই জায়গাটায় না আমি লাঠির আগালে কাপড় নিয়ে ওইভাবেই পরিষ্কার করলাম। আর এখন এই যে টিভির এই জায়গাটা, টিভির ওপরে না কাপড় যে একটা পেতে রেখি, তো ওই কাপড়টাও নোংরা হয়ে গেছে দেখছি। তার মধ্যে ঝুল টুল ঝাড়লাম, তো এই দেখো কত নোংরা একদম ভরে সাদা হয়ে আছে। তো এগুলো নামিয়ে নিলাম, নামিয়ে এই জায়গাটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। এগুলো এখন ধুয়ে দেবো সার্ফ দিয়ে। আর বাকি অন্যান্য কাজকর্ম হতে হতে না এগুলো আমার একদম শুকিয়ে যাবে, তখন আবার সুন্দর করে এই জায়গাটায় গুছিয়ে টুছিয়ে আবার রেখে দেবো।
আর এদিকে দেখো বন্ধুরা, এই উপরটাও ভালো করে না পরিষ্কার করে নিয়েছি। ঝুল তো ঝাড়লাম, তারপরে নোংরা টোংরা পড়েছিল, তো সেই জন্য ফটো টটো যা ছিল, ঠাকুরের ফটো, আমার মা বাবার ফটো, সব কিছু না একটা ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিলাম এই জায়গাটাও। আর জানো এই যে ময়ূরের পালকগুলো দেখছো না, এগুলো না দিশুর নবোদয় হোস্টেল থেকে আমি নিয়ে এসেছি। ওই রাস্তা দিয়ে না যেতে যেতে, মানে একটু জঙ্গল টাইপের তো রাস্তাটা, ওই রাস্তাতে যেতে যেতে যেন অনেক ময়ূর দেখা যায়, প্রচুর ময়ূর আছে জানো। আমি কিন্তু এর আগের একটা ভিডিওতে একটু ময়ূরস্থ নিয়েছিও, অনেক ময়ূর জানো। আমরা যখন বাইক নিয়ে যাই রাস্তা দিয়ে পার হয়, এত ভালো লাগে না দেখতে, ভীষণ ভালো লাগে। তো ওখানে না জানো একটা বউ এই ময়ূরের পালকগুলো কুড়িয়ে নিয়ে যাচ্ছিলো মাথায় করে, অনেকগুলো ময়ূরের পালক। তো আমি আমার বউটাকে বললাম যে আমাকে দুটো দাও না গো, তো আমাকে ওই দুটো ময়ূরের পালক দিয়েছে, সেগুলো আমি ঘরে এনে আবার সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এদিকে দেখো বিছানাটাও ভালো করে গুছিয়ে নিলাম, আর বেডশিটটাও না চেঞ্জ করলাম, কারণ ঝুলটুল ঝাড়লাম তো একটু নোংরা টোংরা পড়েছে সেই জন্য। আর এখন এই যে বাথরুমের সব জামা কাপড়গুলো ধুচ্ছি, যেগুলো মানে নোংরা বের হলো, সেই টিভির কভার টভার, বেডশিটটা চেঞ্জ করলাম, বেডশিট তো সেগুলো এখন ধুয়ে কেচে বাইরে সব রোদ্র শুকোতে দিব। আর আমিও একদম সঙ্গে স্নান করে নিব, তারপর পুজোটাও একদম কমপ্লিট করে ফেলবো। আমি স্নান টান করে পুজো দিয়ে একদম রান্নাঘরে চলে এসেছি। আর সকালবেলা যে রান্না করেছি না, সেটা এখন বাটির মধ্যে এই যে তুলছি। তো সকালবেলা কি রান্না করেছি বলো তো? লাউ ঘন্ট আর ভাত, আর কিছু না। আর এখন রান্না করব হলো মাংস। সেই শুক্রবার দিন সন্ধেবেলা তোমাদের দাদাভাই মাংসটা নিয়ে এসেছিলো না, সেই তো রান্না করতে আর পারিনি, কারণ দাদাদের অ্যানিভার্সারি ছিল, ওরা ফোন করেছিল, ওখানে গিয়েছিলাম, রাতের খাওয়া দাওয়াটা ওখানেই কমপ্লিট করেছিলাম। পরের দিন শনিবার ছিল, রান্না হয়নি। তো আজকে রবিবার, আজকে সকালবেলা রান্না হচ্ছে। সকালে বলতে সকালেই তো লাউ ঘন্ট আর ভাত হয়েছে রান্না, আর এখন হলো চিকেনটা আমি রান্না করব। তো বন্ধুরা, এতদূর পর্যন্ত আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। তো এই যে দেখো সবজিটা আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম, আর এখন কড়াইটা ধুয়ে নিচ্ছি, কারণ চিকেনটা এখন আবার রান্না করব। বললাম না যে সকালবেলা লাউ ঘন্ট রান্না করেছি, তো এই যে লাউ ঘন্টটা, আর এখানে এই যে ভাত আছে। তো এখন আর ভাত রান্না করব না, দেখো সকালে যে ভাতটা সেই ভাতটাতেই হয়ে যাবে। আর এখানে হলো না এই পাশে রিশুর জন্য দুধটা গরম করে রেখেছি, তো সকালে রিশু খেয়েছে আর একটুখানি আছে তো বেঁচে গেছে, সেটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে এই যে চিকেনটা ফ্রিজে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে বের করে রেখেছি। এই দেখো বরফ জমেছিল জানো তো, বরফগুলো সব গলে গেছে, তো দেখো জল জল হয়ে আছে। তো এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করে রান্না করব চিকেনটা। তো বন্ধুরা দেখো চিকেনটা ধুয়ে টুয়ে একদম কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে, আর মোটামুটি আমার রেডিও হয়ে গেছে। আলু কেটে দিয়েছি, টমেটো কেটে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, একটা গোটা রসুন দিয়েছি, আর আদা জিরা লঙ্কা রসুন আর সঙ্গে একটু গরম মশলা পিষে একবারেই দিয়ে দিয়েছি।
আর কি বলো তো, যেদিন যেমন হয় সেদিন তেমনভাবে রান্না করি। আজকে না সব কিছু একবারে দিয়ে মেখে টেখে রান্না করবো। আর এই যে পরিমাণ মতো নুন হলুদ তেল দিয়ে দিলাম, আর ভালো করে এই যে খুন্তিটা দিয়ে মেখে নিচ্ছি। এক এক দিন এক এক রকমভাবে রান্না করলে এক এক দিন এক এক রকম স্বাদ পাওয়া যায় বলো। মানে যেদিন যেমন হয় সেদিন তেমনই রান্না করি। আজকে মেখে টেখে রান্না করছি, না ছাড়া কোনো দিন কী বলো তো, পেঁয়াজটা ভেজে নিয়ে মশলা ভেজে তারপর চিকেনটা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করি। তো আজকে এইভাবেই রান্না করছি, সব কিছু একবারে মেখে টেখে নিয়ে। সব রকমভাবেই মানে সব রকম পদ্ধতিতেই রান্না করে খেতে হয় বলো। তো যাই হোক, এই তো চিকেনটা বসিয়ে দিলাম। আর জানো, আমি যে চিকেনের মধ্যে একটা গোটা রসুন দিয়েছি না, আমার না চিকেনের গোটা রসুন খেতে ভীষণ ভালো লাগে। চিকেন রান্না হলে আমি একটা গোটা রসুন দিই, আমার ভালো লাগে গোটা রসুন। আর হ্যাঁ, এক দু পিস আলু হলে আমার আর কিছু চাই না, চিকেন না হলেও চলবে। তো কষানো একটু চিকেন তুলে নিয়েছি, রিশু খাবে সেই জন্য। আর ঝালটা অবশ্য কম করে দিয়েছি। তো দেখো মোটামুটি আমার চিকেনটা রান্না হয়ে গেছে। আর জানো, আমি যে এই যে চিকেনটা একবারে মেখে টেখে বসিয়ে দিলাম, মানে মশলা টশলা সব কিছু দিয়ে মেখে টেখে একদম বসিয়ে দিলাম, এইভাবে না আমি আমার মাকে রান্না করতে দেখতাম। আর জানো ভীষণ স্বাদ হতো, খেতে খুব ভালো লাগতো। আর আমারও মনে হয় যে চিকেন মটন এইভাবে মেখে রান্না করলে মনে হয় বেশি একটু স্বাদ হয়। আমার মাকে কিন্তু আমি আগাগোড়া দেখতাম এইভাবে মেখে টেখেই রান্না করতো। তো আমিও আজকে এইভাবেই রান্না করছি, এইভাবে আমারও ভালো লাগে। অবশ্য বেশিরভাগটা আমি এইভাবে মেখেই রান্না করি, খুব কমই আছে যে অন্য আলাদা প্রসেসে রান্না করি। তো যাই হোক, চিকেনটা বেশ ভালোভাবে কষিয়ে কষিয়ে আমি রান্না করলাম। রান্না করার পরে এই দেখো বাটির মধ্যে একদম ঢেলে নিচ্ছে। আর এখন এই জায়গাটাও পরিষ্কার করে নেব। আর ততক্ষণে তোমাদের দাদা ভাইও চলে আসবে, তারপরে একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। তো আজকে এই তো দুপুরবেলা চিকেন আর ভাত, সানডে মানে চিকেন কষা, তাই না? আর আজকে তো রবিবার, কিন্তু দিশুর সঙ্গে দেখা করার না কোনো ব্যাপার নেই, কারণ বলেছিলাম তোমাদেরকে সেকেন্ড সানডে আর ফোর্থ সানডেতে দিশুর সঙ্গে আমাদের দেখা করতে দেয়। তো আজকে হলো থার্ড সানডে, তো আজকে দেখা করতে দেবে না। এর পরের সানডে যেটা, সেটা হলো ফোর্থ সানডে, তো সেদিন দিশুর সঙ্গে আমাদের দেখা করতে দেবে। তো সেদিনই আমরা দেখা করতে যাব দিশুর সঙ্গে ফোর্থ সানডেতে। তো যাই হোক, এদিকে দেখো চিকেন কষাটা আমার হয়ে গেছে, এই যে ঢাকা দিয়ে রাখলাম। আর এখন হলো এই যে জায়গাটা পরিষ্কার করব, মানে কারণ চিকেন রান্না করলাম তো তেল টেল একদম ছিটে টিটে কেমন হয়ে গেছে, তো সুন্দরভাবে ভালো করে পরিষ্কার করে নিই। চলো তোমরা সঙ্গে থাকো। আর জানো, নিত্যদিনের রান্না খাওয়ার মাঝেও কিন্তু ঘরবাড়ি পরিষ্কার রাখাটা বা পরিষ্কার করাটা, এটাও কিন্তু খুব একটা পছন্দের কাজ, তাই না বলো? আর এই যে রান্নাবাড়ি করার পর কিন্তু এই যে গ্যাস ট্যাস মোছা, মানে গ্যাসের ওভেন মোছা, কিচেন পরিষ্কার করা, এটা তো মনে করো প্রত্যেক দিনেরই কাজ আমাদেরই, ভালো করে সুন্দর করে পরিষ্কার করাটা। আর এমনিতেও দেখবা কিছু কিছু মহিলা থাকে যে ঘর বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বেশি ভালোবাসে, তারপরে মনে করো টিপটাপ থাকতে বেশি ভালোবাসে। তো যাই হোক, এদিকে কিচেনটা আমার মোটামুটি পরিষ্কার হয়ে গেল। কিচেনটা বলতে গ্যাসের ওভেন টোভেনগুলো মুছে নিলাম। আর এই যে বেসিংটা, এটাও তো জানো নিত্যদিনেরই কাজ, পরিষ্কার রাখাটা, পরিষ্কার করাটা।
ভালোভাবে। তো এগুলো আমি একটু না ঘষে ঘষে পরিষ্কার করে নিলাম। আর এই জায়গাটা না দেখো কেমন ছোপ ছোপ দাগ দাগ হয়ে আছে, এগুলো না রোজই আমি ঘষি কিন্তু এগুলো ওঠে না জানো। আর আমার বেসিংটাও দেখো কালো এমন দাগ হয়ে আছে না, এগুলো আমি রোজ ঘষি কিন্তু এই জায়গাটাও পরিষ্কার হয় না। মানে এর আগে যে ভাড়া ছিল সে নাকি এই জায়গাটায় না অ্যাসিড দিয়ে পরিষ্কার করেছিল, সেই জন্য কালো দাগগুলো আর ওঠে না, যায় না। আমি রোজ ঘষি কিন্তু পরিষ্কার হয় না। তো দেখো কিচেনটা আমি একদম পরিষ্কার করে এদিকে চলে এসেছি। আর আমার দুপুরের আমাদের খাওয়া দাওয়াটাও হয়ে গেছে, তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসেছে, আমাদের তিনজনের দুপুরের খাওয়া দাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা দেখো না এই জায়গাটা পরিষ্কার করে এখানকার কভার টভারগুলো সব তুলে নিয়েছিলাম, তো সেগুলো ধুয়ে দিয়েছিলাম আর শুকিয়েও গেছে। তো এখন এই জায়গাটায় পেতে দিচ্ছি, পেতে সুন্দর করে সব কিছু আবার সাজিয়ে গুছিয়ে রাখছি। তো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য টাটা, বাবাই। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো সুস্থ থেকো।